চ্যানেল, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তবে কতক্ষণ থাকবো জানি না, কেন তোমরা সবাই জানো আজকে হচ্ছে 26শে মে আর হচ্ছে সানডে, আর সকাল সকাল আসতে চলেছে আমাদের রেমাল, মানে ঘূর্ণিঝড়। তা বঙ্গোপসাগরে তো তৈরি হয়ে গেছে, এখন কি হবে না হবে জানি না, কোন দিকে যাচ্ছে না যাচ্ছে এখনো আমি কোনো কিছু আপডেট দেখিনি। জাস্ট ঘুম থেকে উঠেছি, ঘড়ি কাটা টাইম বাজে হচ্ছে প্রায় 7:45। আর হচ্ছে বাসি কাজগুলো সব জাস্ট কমপ্লিট করলাম। বাইরে দেখতেই পাচ্ছ ওয়েদারটা কি সুন্দর, আর প্রচন্ড কিন্তু হাওয়া দিচ্ছে। আর আগে বন্ধুরা পাম্পটা ছেড়ে নিয়েছি, কেন আমার জল ছিল না একদম, পাম্পটা ছেড়ে নিয়েছি, দেন জলগুলো সব ভরে নিয়েছি। আর তারপরে তো ঘূর্ণিঝড়ের আপডেট তোমাদেরকে দেবো। আর আগে চাটা খেয়ে নিই, দেন তারপর। তো গাইজ দেখো তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে, নিয়ে এসেছে চিকেন আজকে সানডের জন্য। চিকেনটা আমি ধুয়ে নিয়েছি, আর টিফিন কৌটোগুলো শুধু ধুতে হবে এখন তোমাদের দাদাভাই। আর হচ্ছে নিয়ে এসেছে হচ্ছে আম, আমার এই মানে আমের সিজনে এই ফার্স্ট এলো আম। আর হচ্ছে লঙ্কা রয়েছে, আর শসা রয়েছে, কলমি শাক রয়েছে, পেঁয়াজ আদা রসুন শেষ হয়ে গেছিলো সেটা রয়েছে। আমার চিকেনটা ধোয়া হয়ে গেছে, এবার দিন চা খেয়ে তারপর চিকেনটা ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে এক একে করবো। আর আজকে তো সেরকম কিছু রান্না নেই, দেখতেই পাচ্ছ শুধু কলমি শাক করবো, আর ডাল রয়েছে, গতকালের ভোগের ডাল রয়েছে, একটুখানি আলু ফালু ভেজে নেবো, ওই দিয়ে হয়ে যাবে। তো চলো ঝপাঝপ করে কাজগুলো করে নিই, আর বাসন মাজা তো নেই, শুধু টিফিন বক্সগুলো ধোবো তাহলেই হয়ে যায়। আর বাইরে দেখতে পাচ্ছ বন্ধুরা কি হাওয়া দিচ্ছে, সকালে পাম্পটা ছেড়ে দিয়ে কি ভালো করেছি। আমাদের এখানে তো মানে কারেন্ট গেল বলে আমাদের মানে কোনো কথা না, কারেন্ট গেলে মানে আমার ট্যাঙ্কির জল শেষ হয়ে গেলে যে কি করতে হবে জানি না। আমার টিউবকলও নেই এখন, মানে টিউবকলটাই তুলে সাবমার্সা যেহেতু ওইটা ছিল তুলে পাম্প বসানো হয়েছে। এবার মানে আমফানের সময় তো টিউবকল ছিল, কোনো প্রবলেম হয়নি, কিন্তু রেমালের সময় এবার কি হবে জানি না। আর কি হয় আজকে রেমাল ঘূর্ণিঝড়ে আমার বাড়ির পরিস্থিতি, সেগুলো তো তোমাদের আপডেট দিতেই হবে। আমরা বাঁচবো তো জানি না, না আমফানে যখন বেঁচেছি তাই না বল, আয়লা আমফান যখন কিছু করতে পারিনি, ভগবান সাথে থাকলে কিছুই হবে না।
আয়লা আমফান কাটিয়ে এসছি।
তো কি কি হয় না হয় তোমাদেরকে সবকিছু আপডেট। তো গাইজ দেখো এইমাত্র আপডেট পেলাম, মানে খবর দেখছি আর কাজ করছি, আর বাবাইকে বলছি বাবাই খবরটা দেখ, মানে কি অবস্থা, আমরা ঠিক মতন থাকবো কিনা।
অবস্থা দেখা যাচ্ছে।
তো দেখো এইটা শুনলাম, হ্যাঁ ঘূর্ণিঝড়টা তো নাম তো আমরা সবাই জানি মোটামুটি রেমাল। আর রেমাল তো কথার অর্থ হচ্ছে বালি, তাতে কি বালি দিয়ে উড়িয়ে দেবে জানি না, বলছে তো 100 কিলোমিটার বেগে আসতে চলেছে ঝড়টা, মানে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে চলে আসবে। আর ততক্ষণ আমাদের কারেন্টও থাকবে না, জানা কথা। আমার পাম্পটা একবার ছেড়ে দিতে হবে মনে হচ্ছে। আর এরকম যদি ঘূর্ণিঝড় হয়, আর এদিকে বলছে উত্তর 24 পরগনা দক্ষিণ 24 পরগনা তো কি হয়েছে বাবাই, রেড লাইন, হ্যাঁ রেড মার্ক তো পড়ে গেছে, জানি না।
হবে, রেড মার্ক পড়ে গেছে।
পশ্চিমবঙ্গেও তো তাই, কলকাতায় বলছে একটু আংশিক কম, তাও নয় সব জায়গায় হবে।
কী হবে জানি না। চলো গাইস, কাজগুলো করে নিই, বাসনটা তো মাজা হয়ে গেল।
দেখো আম কাটতে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছে কার্বাইটের আম। এই আমগুলো হচ্ছে 90 টাকা কেজি, বুঝেছো? কার্বাইট তাই, আর গাছ পাকা মনে হয় আরো দাম। তা এই এখন আম দিয়ে হবে চিড়া দিয়ে খাওয়া। আজকে রুটি করবো না, চিড়া দিয়ে মেখে দেবো তোমাদের দাদাভাইকে, আর আমি আর বাবাই শোনা একসাথে খেয়ে নেবো। আর এদিকে দেখতেই পাচ্ছ তিনজনের তিনটে আম নিয়ে নিয়েছি, চিড়া দিয়ে, এই যে চিড়া রয়েছে কোটে, সে মাসি এনেছিল, সেই চিড়াটা দিয়ে খাবো। আর কলমি শাকটা তারপরে কেটে নেবো, কারণ কলমি শাকগুলো না শুকিয়ে যাচ্ছে। তা চলো আমটা কেটে ঝটাঝট করে চিড়াটা মেখে নিই। আর এদিকে না হাওয়া ছেড়েছে, মাঝখানে কারেন্ট ছিল না জানো। তা দেখি চলো কাজগুলো করে নিই। না আর হচ্ছে কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে পেঁয়াজ আদা রসুনটা কাটা হচ্ছে, আলুটা কাটবো। আর বাইরে দেখো হাওয়া দিচ্ছে, ধীরে ধীরে বৃষ্টিও পড়ছে, দেখতে পাচ্ছ? তো চলো আমার বাসন ফাসন সব মাজা হয়ে গেছে, এবার ঝাপাঝাপ রান্নাটা চাপিয়ে ফেলি।
তো গাইজ দেখো আমি এখন সবাই স্নান টান করে এলাম। তো এখন বাজে প্রায় 12:41। আর এখানে মা দেখো ভাত আর কি বসিয়েছে জানি না। আর মা এখন একটুখানি দোকান গেল কিছু জিনিস কিনতে। আর বাইরের ওয়েদারটা তো দেখো মানে বেশ ভালোই আছে এখন, এখনও পর্যন্ত ঠিকঠাক আছে। এরপরটা কী হবে জানি না। আর আমি একটু শ্যাম্পু করেছি আজকে, চুলটা পুরো এরকমভাবে পাগলের মতন বেঁধেছি। তো চলো মাইলা দেখাচ্ছি মাকে কি আছে। আমি তো বললাম যে মা দোকানে গেছে। আর এই দেখো একটা ম্যাট, দুটো ম্যাট একটা চিপস এনেছে। আর এখানে কি মশলাপাতি আছে জানি না, চিকেন কারি আছে। আচ্ছা, আর এখানে চানাচুর আছে, বাতাসা আছে, এখানে এই আছে ও বিজলি চানাচুর।
এটা বিজুলি চানাচুর
আর এখানেও কটা মশলা আছে, টেম্পোরারি মশলা এগুলো। আর এখানে ক্যান্ডেলস আছে, যেহেতু কারেন্ট চলে যাবে আমাদের, তো ওর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর এখানে আন্ডা আছে, ব্যাস that's it.
এবার ঝট করে ভাতটা নামিয়ে চিকেনটা করলে হয়ে যায়, তারপর স্নান করে আসবো।
Wow, very nice, good good.
আর একটার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। বাই চান্স ঝড় এলে আমার এই জানলা দিয়ে পুরো ছাদ এসে একদম রান্না আমার যাবে।
ভুন্ডুল হয়ে, ভুন্ডুল হয়ে।
তো খারাপ হবে। হ্যাঁ, আর আমাদের এই যে উঠোনের গাছটা থেকেই একটা আম পেয়েছি, পরে কাটবো, তারা কেটে তোমাদের দেখাবো।
অলরেডি অনেক আম পড়েই আছে, এই যে
কিন্তু আমগুলো পোকা ভালো না গো গাইস, একটা আমও ভালো না, যার জন্য কিনে খেতে হচ্ছে।
পোকা।
আমার কাছে তো এবারে হয়নি আম, এবারে কপালটা খারাপ, খারাপ খারাপ। আর এদিকে বাবার এই জলগুলো ভরতে হবে, জলগুলো ভরে নিই, এদিকে চানাচুরটা ঢেলে নিচ্ছি।
এদিকে জামা কাপড়গুলো কাঁচা আছে সব। ওকে, তুমি কাজ করে নাও।
A few moments later.
তো গাইজ দেখো একদম অন্ধকারের মধ্যে রয়েছি, আর এদিকে যে হাওয়া ছেড়েছে, কারেন্ট নেই। আর বাবা এইমাত্র ভয় পেয়েছে জানো, গতকালে যেই আমরা ভিডিওটা করেছিলাম না, তা সেই ভিডিওটা দেখার পর এঞ্জেলের এইসব শোনার পর না জানো, এখন ওই ঘরে গেছে আর দেখছে পুতুলটা কেমনভাবে বাবার দিকে তাকিয়েছে, বাবাই তো যেতে ভয় পাচ্ছে, আর আমারও দেখো হাতটা কেমন কাঁপছে। গাইজ তোমরা কেউ প্লিজ এই চ্যালেঞ্জ মানে এইটাকে করো না, তোমরা ভিডিওটা কখনো শ্যুট করো না, এটার ভেতরে কিছু একটা আছে। কেন আমরা সব কথা বলেছিলাম, কিন্তু ও কিন্তু কিছু কিছু কথা কিন্তু স্কিপ করে গেছে। যে পুতুল সব কথা বলে, হ্যাঁ, সেই অ্যাঞ্জেল কিছু কিছু কথা কোনোদিনই স্কিপ করতে পারে না। আর বিশেষ শরীরটাও আজকে ভালো না, জানি না কেন। ভিডিওটা খুব রিক্সিভাবেই করেছি। তা চলো দেখি আমি এবার যাই গিয়ে দেখি কি অবস্থা পুতুলটার। বাবাই দেখেছো পুরো সাইলেন্ট হয়ে গেছে। বাবাই খুব বলেছে কিল কিল হিম কিল, নাও এবার বোঝো তুমি। বলছিলাম বাবাই করিস না এই গেমটা, করিস না বাবাই। বাবাই কথা শোনে না, একদম কথা শোনে না।
প্রভাব বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে রেখেছি, কিন্তু এরপর অর্থাৎ যে ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে তার থেকে দ্রুত মোকাবিলা কিভাবে সম্ভব, কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে আগাম, সেই সমস্ত কিছু নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে গোপীনাথ ভান্ডারী রয়েছেন। গোপীনাথ বাবু,
আসলে।
সো গাইস, এখন বাজে 8:32, আর এখনো পর্যন্ত ঝড় মামা আসেনি, রেমাল মামা তো এখনো যেহেতু আসেনি। আমরা অনেকক্ষণ ধরে রেমালের আগমন করার জন্য বসেছিলাম, তার মধ্যে প্রায় 50 বার কারেন্ট গেল আর এলো, গেল আর এলো। তো সেটাকে ইগনোর করে এখন মা আর আমি ডিসাইড করলাম বসে বসে আমরা বোর হয়ে যাচ্ছি, তো কটা রিলস করতে হবে। তো মা এখন রেডি হচ্ছে রিলসের জন্য, মা রেডি হয়নি, তারপর দেখাচ্ছি। ওকে, আমি এটা দেওয়ার জন্য ক্যামেরাটা অন করলাম যে 8:32 হয়ে গেছে, এখন রেমাল আসেনি। যে মাম্মি।
কিছুই রেডি হয়নি, আমি তো কিছুই সাজি না, আমার একটা ক্রিমও নেই, একটা ক্রিমও নেই, আর আমি মাখিও না কোনো কিছুই, আমি সাজগোজ করি না, আমার ভালো লাগে না সাজগোজ করতে।
আমি আর মা সিম্পল।
দেখতেই পাচ্ছ একটা কানেও নেই, কিচ্ছু পরি না, জাস্ট শুধু একটুখানি লিপস্টিকটা দিই ব্যাস। সাজা বলতে বলতে পারো লিপস্টিক আর কাজল, আর দেন কিচ্ছু না। ঘরে শুধু নাইসিল পাউডার আছে, নাইসিল পাউডারকে মুখে মাখতে পারে না, বুঝতেই পারো। আর দেখো বন্ধুরা, আজকে আর ভিডিওটা আমি বাড়ালাম না, কেন রেমাল কখন আসবে না আসবে জানি না। তো গাইজ দেখো এখন তো মানে ঝড় আসা শুরু করে দিয়েছে, ভেবেছিলাম কি আসবে না গো, বাইরে জোরে মুষলধারে বৃষ্টি নেমেছে, আর আমাদের তো মনে হচ্ছে কারেন্ট আসার কোনো চান্স নেই, কারেন্ট আসবেও না।
বাইরে জোরে বৃষ্টি পড়ছে।
আর কারেন্টটা না থাকাই বেস্ট, কেননা তার ফার ছিঁড়ে পড়ে গেলে একটা বিপজ্জনক একটা ঘটনা ঘটতে পারে। তা কারেন্ট কোনোদিনই থাকে না আমাদের এখানে। আর বাইরে মুষলধারে ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে সাথে গাইস। আর এখন ঘড়িকাটার টাইম প্রায় 10:45। আর সত্যিই তাই, যেটা খবরে বলে সেটা হয়। ইয়ার্কি করছিলাম, কিন্তু বাইরে পরিবেশটা যখন হাত ধুতে যাবো তোমাদের দেখিয়ে দেবো। আমি তো আর মানে রাত্রেবেলা রুটিও করতে পারলাম না, ভাত বাবাই বললো না খাবো না, দেন মুড়ি দিয়ে দেখতেই পাচ্ছ মুড়ি নিয়েছে, 4 টুকরো মাংস রয়েছে, তাই দিয়ে খেতে হবে। কিন্তু এখন আর একটু হাসি বলে কি জিনিস আমার একটু ইচ্ছা করছে না, প্রচণ্ড একটা টেনশন কাজ করছে, বুঝতেই পারো। আর নিজেকে নিজেই সান্ত্বনা দিচ্ছি যে আমার থেকেও তো অনেকে অনেক খারাপ পরিস্থিতিতে আছে, তারা যদি উতরে যেতে পারে আমরাও অবশ্যই পারবো, ঈশ্বর সঙ্গে থাকলে ঠিক পারবো। আর এরকমভাবেই তো আমফানটাও কাটিয়েছি, এইটুকু বিশ্বাস আছে ভগবানের প্রতি। আর তোমাদের ভালোবাসা যদি থাকে ঠিক হবে। আর এদিক দিয়ে আমার জানলার এখান থেকে তো দেখো জল গড়াতে শুরু করে দিয়েছে। খুব বাজে পরিস্থিতি হয় গো বৃষ্টি ঝড় সময় না, সত্যি খুব বাজে পরিস্থিতি হয়। এইটাই সকাল থেকে চিন্তা করছিলাম যে এই ঘূর্ণিঝড় আসা মানেই একটা টেনশন। তা চলো তোমাদের এখানটা একটা চেয়ার দিয়ে গার্ড করে দিতে হবে আপাতত। দেখি বাইরে বেরোনোর সময় তোমাদের বাইরের একেবারে বারান্দাটাও দেখিয়ে দেবো, মানে জলে থই থই করছে, বাইরে প্রচণ্ড আকারে ঝড় বেড়ে গেছে। তা চলো আজকে এই দিয়েই তো ডিনার শেষ করবো। আর তোমরা ততক্ষণ ঈশ্বরের কৃপায় ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা এরকম ঝড় বৃষ্টি হলে মোটেও বাইরে বেরিও না, আর বিশেষ করে বিদ্যুতে কোনো তার পড়ে থাকলে সেটা হাত দিও না। তোমরা অবশ্যই আমার থেকে ভালো তোমরা জানবে, তাও আমি তোমাদের ভালোবাসি বলেই তাই জন্য বললাম। আর যদি কোনো ভুলভ্রান্তি হয় ক্ষমা করে দিও, নিজের বাড়ির পরিবারের মানুষ হিসাবে। তা চলো আজকের দিনের ভিডিওটা আমি এখানেই এন্ড করি। ততক্ষণ তোমরা ঈশ্বরের কৃপায় ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। So tata, good night, sweet dream.
The next day.
দেখো গাইস, গুড মর্নিং। হ্যাঁ, পরের দিন আজকে নেক্সট ডে, মানে আজকে আছে হচ্ছে 27শে হচ্ছে মে। কিন্তু কি করব দেখো বন্ধুরা, আমার একটা বড় ক্ষতি হয়ে গেছে। এই পেঁপে গাছটায় অনেক সময় ধরো সবজি হিসাবে খেয়েছি, বিক্রি করেছি।
একটু দাঁড়া, আসছি।
তা সেই পেঁপে গাছটা আজকে আমার পড়ে গেছে ঝড়ে, তাই এরকমই ক্ষতি হয়। তা দেখো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই।
দেখতেই পেলে পেঁপে গাছটা কিরকম ভাবে মানে ক্ষতি হয়েছে। যেটা চলে যায় সেটা সত্যি তাই খুব খারাপ লাগে। তা ভাবিনি যে এরকম ভাবে পেঁপে গাছটাকে মানে পেঁপে গাছটার উপরেই ঝড়টা আসবে। ঝড়টা যেহেতু উত্তর দিক দিয়ে এসছে এই জন্য পেঁপে গাছটা আমার বেশি ক্ষতি হয়েছে। দেখতেই পেয়েছো ওদিকে কচু গাছগুলো পুরো মানে একদম হেলে গেছে, প্রচুর পরিমাণে ঝড়ের দাপট এসছে। তা খুব রক্ষা ভালো যে আমার বাড়িটা আমি বেঁচে বাঁচিয়ে ফেলতে পেরেছি। খুব টেনশনে ছিলাম গো, কালকে 2:30 অবধি একদম চোখের পলক ফেলতে পারিনি। যাই হোক, লোকের আস্থানাটা সবাই চায় যে আমি আস্থানায় যেখানে আছি সেই জায়গাটা অন্তত বাঁচাতে পারবো, তা সেটা পেরেছি। এই জন্যই ভগবানকে বলি অসংখ্য, মানে ভগবান সাথে ছিল বলেই এই যাত্রাও বেঁচে গেলাম। তা চলো, রান্না বলতে তো কিছুই করতে পারবো না। আর আজকে ভিডিওটাও করেছি তোমাদের দাদাভাই ফোনে, কেন আমার ফোনে একদম চার্জ নেই। গতকাল রাত থেকেই আমার ফোনের চার্জ পুরো শেষ হয়ে গেছে, একেবারে কোনো চার্জে কোনো কিছু কানেক্ট করতে পারছি না। আর সকালবেলা আমার এক বান্ধবী স্কুলের, হ্যাঁ, শ্বেতার মা ফোন করেছে। শ্বেতার মাকেও জানাই, যদি ভিডিওটা দেখো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি তাই, ফোন করে যখন মানুষের খোঁজ খবরটা নেয় তখন বেশ ভালো লাগে নিজের মানুষেরা, যে না যাই আমরা ঠিক আছি কিনা এইটুকু তো মনে করেছে, তারা ভালোবাসে বলেই হয়তো মনে করেছে। তাই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই শ্বেতার মাকে ফোন করে জানার জন্য যে আমরা কেমন পরিস্থিতিতে আছি। তবে এখানে কারেন্ট কখন আসবে জানি না, কেন এই জায়গাটা যেহেতু আমাদের একটু গ্রাম অঞ্চলটা গাছপালা ভর্তি, তাই জন্য অনেকের হয়তো ক্ষতি হয়েছে, আমি ঠিক জানি না। তাই জন্য এখন তো কারেন্ট আসেনি, মানে সকালবেলা থেকে দেখতেই পাচ্ছ অন্ধকারে কাজ করছি। তা চলো, আজকে তো সেরকম কিছুই করবো না, কেন ভালো লাগছে না। আর দেখি পেঁপে গাছটা যদি কিছু করতে পারি, তোমাদের দাদাভাই দেখতেই পেলে বাঁচবে না কেন, একদম গোড়াটা উপড়ে গেছে না, নিচে গোড়াটা যদি না ভালো থাকে কি করে তাকে বাঁচানো যায় বলো। তা চলো, যেটা চলে যাওয়া সেটা তো চলে যাবেই। এবার রান্না বলতে একটুখানি টিফিন বানাবো, চা খেয়েছি জাস্ট। আর তোমাদের দাদাভাই একটু ডিম নিয়ে এসছে, আজকে তো খিচুড়ি করার ইচ্ছা আছে, তা খিচুড়িটাই করবো। আর এরকম ওয়েদারে খিচুড়িটাই ভালো লাগে। তা চলো, কতটা কি করতে পারবো জানি না, পুরো ব্লগটা দেখার জন্য তোমাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো, হ্যাঁ, এটা হচ্ছে শনিবারের মুগের ডাল ছিল। মুগের ডালটাকে ভালো করে গরম করে নিচ্ছি, কেন এখন ফ্রিজ তো বন্ধ, যেহেতু দেখতেই পাচ্ছ কারেন্ট নেই, ফোন ফ্রিজ সব বন্ধ। তাই কটা পটল বেঁচে ছিল, ভেন্ডি বেঁচে ছিল, একটু ক্যাপসিকাম, এই দিয়ে একটা ভাজি মতন করে নেবো। আর দেখি তোমাদের দাদাভাই যদি বলে খিচুড়ি, তাহলে খিচুড়ি করবো, তা নাহলে এই ভাত ডালেই হয়ে যাবে। আর হচ্ছে এখন একটু চাউমিন করবো, আর এই কটা বাসন আছে মেজে ফেলবো। আর এদিকে দেখো ঝড়ের হাওয়া, দেখো এখনো তাণ্ডব থামেনি, কি অবস্থা দেখতে পাচ্ছ দেখো।
কি অবস্থা দেখো, তাহলে রাত্রে কি পরিস্থিতিতে আমরা ছিলাম বলো। সত্যি বন্ধুরা খুব ভাবছিলাম রেমাল ঝড় আসবে কি আসবে না, আসবে কি আসবে না, ঝড়টা ঠিক মতন। এখন মানে ভাবছি যে সত্যি মানে আর যাই হোক ঝড় ঠড়কে নিয়ে খেলাবাড়ি করতে নেই কখনো, সত্যি তাই। খুব টেনশনে ছিলাম। আরো যেসব জায়গায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরকেও সত্যি মানে কি বলবো জানি না, এরকম যে ঝড় প্রত্যেক বছর মে মাসে একটা ঝড় আসবে।
তো গাইস দেখো এদিকে ডালটা পোড়া হয়ে গেছে, ভাতটাও গরম করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তোমাদের দাদাভাই চান করে এলে খেতে দিয়ে দেবো, কেন 10টা বাজতে যায়। আর এদিকে হচ্ছে পটলটা ভাজি করে নেবো, আর ডিম আছে একটা ডিম ভাজা করে দেবো, ব্যাস এই দিয়ে টিফিন হোক, টিফিনের টাইমেই ভাত খেয়ে নেবে একেবারে। চলো আর দেখো গাইস হাওয়া দিচ্ছে এখনো, দেখো আমার তো মানে এখনো ভয় লাগছে। আর আমাদের এই পাশে আম গাছটার যে অবস্থা না, মনে হচ্ছে না এই এক্ষুনি আমার বাড়ির উপরে ভেঙে পড়বে। চলো বৃষ্টি পড়ছে আর বাইরে তো দেখতেই পাচ্ছ কি অবস্থা, বারান্দা কোনো রকম ভেসে গেছে, আমি তাও কিছু শুকাচ্ছে না। আর এদিকে কারেন্টও নেই, আর মনে হচ্ছে না ব্লগটা করতে পারবো, কেন এটা তোমাদের দাদাভাই ফোনেই করছি, আমার তো ফোন পুরো সুইচ অফ, ফোনও করতে পারবো না, মানে কিছুই খুব প্রবলেমের মধ্যে পড়ে গেছে। কারেন্ট যদি আজকে না আসে তাহলে তো মানে কালকেও ব্লগ ঠিক মতন পোস্ট করতে পারবো না, মানে ঝড়ে পোস্টই করতে পারবো না, খুব সমস্যায় পড়ে গেলাম।
ঠিক মতো পোস্টই করতে পারবো না।
মানে 26 তারিখ আর 27 তারিখ দুটো ব্লগ একসাথে পাবে, কবে কারেন্ট আসবে জানি না, সেই দিন পুরো পাবে। আর এখন দেখো লাঞ্চ নিয়ে নিয়েছি হচ্ছে খিচুড়ি করেছিলাম, ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে খিচুড়ি, ভেন্ডি ভাজা, ডিম ভাজা, আর আলুটাকে গোল গোল করে কেটে বাবাই মানে বড়া মতন করছে, বেসন টেসন দিয়ে বেশ ভালো লাগে। তাই এরকম বর্ষা ওয়েদারে বেশ খিচুড়িটা ভালোই লাগে, তাই জন্যই ডালে চালে বসিয়ে দিয়েছিলাম খিচুড়ি। আর গাইস একদম তো কারেন্ট নেই, এটাই আর রাত্রেবেলা খাবো। আর সেরকম রাত্রেবেলা সন্ধ্যার পর থেকে তো কিছুই করবো না, কেন অন্ধকারে মোমবাতি জ্বালিয়ে আর কি করবো বলো। এইভাবেই আজকের দিনের ভিডিওটা এন্ড করছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কৃপায় এই কামনাই করি। সো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে 28 তারিখ সকালবেলা। টাটা।
আচ্ছা।